বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা আপনাদের সামনে একটা টিন শেড বাড়ির ডিজাইন নিয়ে আসছি, এল শেপ। তো আমি এর আগে অনেক এল শেপ বাড়ির ডিজাইন দিয়েছি, যেগুলো দেখতে হলে আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারেন, Siraj Tech চ্যানেল, অথবা আমাদের ওয়েবসাইট রয়েছে Siraj Tech dot ORG. এই ওয়েবসাইটে শুধু এই এল শেপ বাড়ি না, আমাদের যত বাড়ির ডিজাইন সবগুলোই কিন্তু প্রতিনিয়ত আপডেট করে সেখানে দেওয়া হয়। এবং আমাদের ওয়েবসাইট যদি আপনি ভিজিট করেন, সেখানে আপনি অসংখ্য বাড়ির ডিজাইন পাবেন, tin shed, one storey, two storey, three storey এবং হচ্ছে আপনার বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল শেড, কাউ শেড। তো এগুলো দেখতে পাবেন। পাশাপাশি এটার যে খরচ রয়েছে, খরচের কিন্তু একটা হিসাবও সেখানে দিয়ে দেওয়া হয়েছে সুন্দরভাবে উঠায়, একদম আপনার কোন মালের হচ্ছে কতটুকু মাল লাগবে, কি মাল এবং সেটার দাম কত পড়বে। তো এগুলো দেখতে হলে আমাদের অবশ্যই আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটে শুধু গুগলে যদি লেখেন Siraj Tech, তাহলে ফার্স্ট পেজ চলে আসবে এবং সেখান থেকে আপনারা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে ডিটেলস বিস্তারিত দেখতে পারবেন। তো আমরা মোটামুটি এই যে থ্রি ডি ভিউটি রয়েছে এটা চতুর্দিকে দেখে নিয়েছি। এখন আমরা এটার ফ্লোর প্ল্যানিং নিয়ে আলোচনা করব, প্ল্যানিংটা দেখাবো, দেন তারপরে এর যে খরচ কতগুলো পড়ছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, ফার্স্টে আমরা দেখব এটার ল্যান্ড এরিয়া। টোটাল ল্যান্ড এরিয়াটা রয়েছে আমার হচ্ছে পনেরোশো তিরিশ square feet, three point five one শতক পড়ছে জায়গা। আর টোটাল জায়গার যে এরিয়াটা রয়েছে, শুধুমাত্র বাড়ি করার জায়গাটা আমি এখানে বলতেছি, আর এর বাইরে আরও জায়গা রয়েছে। আর যদি আমি ফ্লোর প্ল্যানিংয়ে আসি, তো দেখা যাচ্ছে যে এই দিক দিয়ে রয়েছে মেন গেটটি, মেন গেটেই রয়েছে ড্রয়িং ডাইনিং স্পেস, তার পাশে একটি স্টোর রুম রয়েছে, এই পাশে একটা বেডরুম রয়েছে, এই পাশে কিচেন, এই পাশে একটা টয়লেট কমন, এখানে একটা বেডরুম, এই জায়গায় একটা বেডরুম, এখানে একটা বেডরুম, এই পাশে বেডরুম, সাথে অ্যাটাচ বাথ রয়েছে এবং স্টোর রুম রয়েছে। আপনার বেডরুম হচ্ছে তিন চার পাঁচটি। তো এইভাবে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল বিধায় এটা এইভাবে তৈরি করে দেওয়া হয়েছে। এটা যদি ফার্নিচার লেআউট প্ল্যানটি দেখেন, তো এটা মোটামুটি এমন দেখাবে। তো এখন আমরা চলে যাব খরচের হিসাবে, আসলে বাড়িটি করতে কত খরচ লাগছে। তো এটা যদি দেখি তাহলে আমার ব্রিকের প্রয়োজন পঁচিশ হাজার নয়শো ছিচল্লিশ পিস, পনেরো টাকা ধরা হয়েছে তিন লক্ষ উননব্বই হাজার একশো উননব্বই উনআশি উননব্বই টাকা লাগছে। তো আরেকটি বিষয় একটু বলে নেই, সেটা হচ্ছে যে এখানে আমি পরিমাণটা দেখাইছি মালামালের, এটা স্থান ভেদে ডিজাইনের পরিবর্তনের কারণে মালামালের হিসাবটি চেঞ্জ হতে পারে। আবার যে খরচের রেটটা ধরছে এটাও কিন্তু বিভিন্ন স্থান ভেদে রেট কিছু কম বেশি রয়েছে। তো আপনাদের জায়গা এলাকায় যে রেটটা রয়েছে ওই রেট বসায় আপনি আপনার হিসাবটা করে নিতে পারবেন সহজেই। রডের প্রয়োজন পড়ছে দুই হাজার দুইশো ছেষট্টি কেজি, পঁচাশি টাকা ধরা হয়েছে, এক লক্ষ বিরানব্বই হাজার ছয়শো পাঁচ টাকা আসে। আমার সিমেন্ট ব্যাগের প্রয়োজন হচ্ছে চারশো সাতাশ পিস, চারশো ষাট টাকা ধরা হয়েছে, এক লক্ষ ছিয়ানব্বই হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা। বর্তমানে সিমেন্টের দাম আরও বাড়ছে, এখানে যদি আমি পাঁচশো টাকা দেই পার ব্যাগ তো দেখবেন দুই লক্ষ তেরো হাজার ছশো তেত্রিশ টাকা চলে আসছে। এরপর আমার ঢালাইয়ের বালি প্রয়োজন হচ্ছে চারশো উনষাট সিএফটি, সত্তর টাকা ধরা হয়েছে, বাহাত্তর হাজার বত্রিশ হাজার একশো তেত্রিশ টাকা আসে। এরপর রয়েছে আমার গাঁথনির বালি এবং প্লাস্টারের বালি এগারোশো একচল্লিশ সিএফটি, পঞ্চাশ টাকা ধরা হয়েছে, সাতান্ন হাজার বিয়াল্লিশ টাকা আসে। এরপরে রয়েছে ইটের খোয়া নয়শো আঠারো সিএফটি, একশো তিরিশ টাকা ধরা হয়েছে, এক লক্ষ উনিশ হাজার তিনশো একান্ন টাকা আসে। এরপর প্রোফাইল শিট, উপরে যে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দিবেন এটা সাড়ে তিনশো টাকা ধরা হয়েছে, টোটাল এরিয়া পনেরোশো তিরিশ স্কোয়ার ফিট, এটা আমার পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা আসে। এরপরে যেটা রয়েছে আপনার হচ্ছে জিপসাম বোর্ডের সিলিং, এটা তেরোশো চল্লিশ সিএফটির মতো প্রয়োজন পড়বে, পঁচাত্তর টাকা ধরা হয়েছে, এটা আমার পড়তেছে এক লক্ষ পাঁচশো টাকা। এরপরে রয়েছে আমার হচ্ছে লেবার মজুরি, আরসিসির যে লেবার মজুরি রয়েছে এটা আড়াইশো টাকা ধরা হয়েছে, পনেরোশো তিরিশ স্কোয়ার ফিটে তিন লক্ষ বিরাশি হাজার পাঁচশো টাকা আসে। অন্যান্য খরচগুলো দরজা জানালা, ইলেকট্রিক, প্লাম্বিং, এই খরচগুলো মোটামুটি চাপায় চুপায় করলে দেখা যাচ্ছে যে তিনশো পঁচানব্বই আর তিন লক্ষ পঁচানব্বই হাজার দুইশো ষাট টাকা আসে। তো আপনি ভালো মানের যদি ইলেকট্রিক আইটেম, এরপরে স্যানিটারি আইটেম, প্লাম্বিং আইটেম লাগান, সেক্ষেত্রে খরচ আরও বাড়বে। এরপরে রয়েছে আপনার হচ্ছে আর কোনো আইটেম নাই, মোটামুটি আইটেম শেষ। এটা পড়তেছে চব্বিশ লক্ষ সতেরো হাজার সাতশো বারো টাকা এই বাড়িটি করতে পার স্কোয়ার ফিটে পনেরোশো আশি টাকা করে খরচ পড়ছে। তো দেখেন আগে কিন্তু ইটের বাড়ি করা গিয়েছে পনেরোশো ষোলোশো টাকা, এখন বর্তমানে সব কিছুর দাম এতই বাড়ছে ইটের বাড়ি করতে গেলে এখন দুই হাজারের কাছাকাছি চলে যাচ্ছে। তো যাই হোক, দিন দিন এইভাবে আমাদের প্রোডাক্টের রেট বাড়তে পারে। সেই ক্ষেত্রে আমাদের যেগুলো আগের ভিডিও রয়েছে অবশ্যই সেগুলোতে আপনাদের রেট বাড়ায় ধরতে হবে খরচের হিসাব। ভুলেও মনে করবেন না যে আপনি বর্তমানে আটশো নয়শো টাকা পার স্কোয়ার ফিটে বাড়ি করতে পারবেন, এটা ভুল ধারণা। অনেক মিস্ত্রি লাগায় দেবে কিন্তু পরে আপনাকে বিপদে ফেলাবে, এই জন্য সাবধান থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে Siraj Tech dot O R G. এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন Siraj Tech dot O R G, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। ওয়ান স্টোরি চাইলে ওয়ান স্টোরি, টু স্টোরি চাইলে টু স্টোরি এবং ডুপ্লেক্স আর হচ্ছে থ্রি স্টোরি বা এর উপর যদি চান তাহলে three story above house design. Factory এবং ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা ওয়ান স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি, এখানে দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে। তো এখানে দেখেন বাড়ির থ্রি ডি ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন থ্রি ডি ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.